একই ডায়ালিসিস ইউনিটের দুবার উদ্বোধন, প্রথমবারের উদ্বোধকের নাম পাল্টে দ্বিতীয়বারের উদ্বোধকের নাম ছেপে দেওয়া হলো, আর তারপরেই জল্পনা। শাসক দলের এই কাণ্ড নিয়ে অস্বস্তিটা আরও বেড়ে গেল তখনই যখন এই শাসক দলের মুখপাত্র সেই ইস্যুকে খোঁচা দিয়ে প্রকাশ্যে টুইট করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের Ghatal সুপার স্পেশালিটি হাসপাতালের। এই হাসপাতালে গত 12ই মার্চ ডায়ালিসিস ইউনিটের একটি বিভাগের উদ্বোধন করেছিলেন ভার্চুয়ালি তৎকালীন সেই সময়ে বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উদ্বোধন করার পর সেই সময় উদ্বোধক হিসাবে ব্যানার সহ সমস্ত কিছু সেখানে জ্বলজ্বল করছিল। তারপরে সেই ডায়ালিসিস ইউনিটের ফুল ফেজে সমস্ত প্রস্তুত করার পর আরও একবার উদ্বোধন হলো গত কয়েকদিন আগেই। সেখানে উদ্বোধক দেব তথা স্থানীয় ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী। তারপরেই নতুন করে এই উদ্বোধক হিসেবে দেবের নাম আবার সেখানে টাঙিয়ে দেওয়া হলো, আর তাতেই জল্পনা শুরু হয়েছে। এতদূর অবধি Ghatal হাসপাতালের ভেতরে যে এই কাণ্ডটি ঘটেছিল তা কারোই নজরে আসেনি। নজরে এলো যখন তৃণমূলেরই রাজ্যের মুখপাত্র kunal ghosh স্বয়ং নিজে সেই বিষয়ে দুটি ফলকের ছবি বা দুটি ব্যানারের ছবি আলাদা আলাদা করে একসঙ্গে জুড়ে সোশ্যাল সাইটে দিয়ে সকলকে খুঁচিয়ে জানালেন। তিনি জানালেন, প্রথম উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেই দেব উদ্বোধক হয়ে আসতেই তাকে একই জায়গায় তার নাম তুলে দেওয়া হলো মুখ্যমন্ত্রীর নাম সরিয়ে। একেই বলে হিরো, কনগ্রাচুলেশন দেব। অর্থাৎ কটাক্ষ করে দেবকে একটা বার্তা ছুঁড়ে দিলেন সোশ্যাল সাইটে kunal ghosh, আর তা নিয়েই জল্পনা শুরু হলো। বিজেপি সুযোগটা কাজে লাগালো। বিজেপির পক্ষ থেকে স্থানীয় বিধায়ক শীতল কপাটের দাবি, আমরা আগেই বলেছিলাম এদের গোষ্ঠী কোন্দলটা চরমে, পরিষেবা অনেক দূরের কথা। এবার আমরা বলছি না, শাসক দলের মুখপাত্র নিজেই বলছেন kunal ghosh। বিভিন্নভাবে কটাক্ষ ছুড়ে দিলেন শীতল কপাট।
দেখুন, আমরা আর কি বলবো বলুন, আমরা যা কিছুই বলি না কেন শাসক দল বলে বিজেপি রাজনীতি করছে। আজকে তার দলের মুখপাত্র kunal ghosh তিনি নিজে নিন্দা করছে, নিজে সমালোচনা করছে যে কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Ghatal হসপিটালের যে ডায়ালিসিস বিভাগ ছিল ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন তার সাইনবোর্ড লাগিয়ে। আজকে সেই সাইনবোর্ড তুলে ফেলে দিয়ে জোরপূর্বকভাবে ঘাটালের সাংসদ দীপক অধিকারী তার নিজের সাইনবোর্ড লাগিয়ে পুনরায় উদ্বোধন করলেন। এটা পরিষ্কার যে তৃণমূলের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম দীপক অধিকারী একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কেউ কাউকে মানছে না। সবাই তৃণমূলের সব নেতা শুধু আমি আমি ভাব, এ বলবে আমি বড়, ও বলবে আমি বড়। তো এটা পরিষ্কার হয়ে গেছে যে শাসক দলের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কতটা গুরুত্বটা কমেছে, কতটা গুরুত্ব তলানিতে গেছে, এখানে দীপক অধিকারী সেটা বুঝিয়ে দিলেন। শুধু দীপক অধিকারী নয়, পশ্চিমবাংলার সর্বস্তরে তৃণমূল নেতাদের একই রকম চরিত্র আর তৃণমূলের এটাই কালচার। যতদিন তৃণমূল থাকবে এই ধরনের আমরা দৃশ্য দেখতে পাবো।
তবে কিছুটা সাফাই দিয়ে মেকআপ করার চেষ্টা করলেন তৃণমূলের স্থানীয় নেতা দিলীপ মাঝি। তিনি জানাচ্ছেন, মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন বিভাগটির, কিন্তু পরিষেবার উদ্বোধন করেছেন দেব। ফলে বিষয়টা অন্যরকম, আর কিছুই নয়, পরিষেবার উদ্বোধন করেছেন দেব। এতে কটাক্ষ করার বা ভুল বোঝার কোনো অবকাশ নেই।
ভুল কোথাও খবর আছে। ডায়ালিসিস আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে, এটা পরিষ্কার। আর দেব যেটা করেছে পরিষেবা প্রদান, ওইটা উদ্বোধন করেছেন। পরিষেবা যেদিন দেব করেছে ওই দিন থেকে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে, এটাই। কেউ কোথাও গুলিয়ে দিয়ে একটা গণ্ডগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর সবটাই আমি যেটুকু জানি, আর এটা সুপারিনটেন্ডেন্ট আমাদের যে আছে সুপার আছে, উনি দেবকে চিঠি করে আহ্বান করে ডেকেছেন। সে চিঠি আমার কাছে আছে, দেখলাম উনি ডেকেছেন, দেবকে দিয়ে এটা উদ্বোধন করেছেন। পরিষেবা প্রদান, পরিষেবা পরিষেবা পরিষেবা, এটা এই হচ্ছে এই বিভাগটা উন্নয়ন হয়েছে, দেব হচ্ছে উদ্বোধন করেছে,
বিভাগের উদ্বোধন
আগেই হয়ে আছে, শুধু পরিষেবা প্রদানটা ওই দিন থেকে চালু হয়েছে, ওইটা দেব করেছে।
ঠিক।